HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একবারে চণ্ডীতলা থানার ঠিক ভিতরে ভিন রাজ্য। উৎকণ্ঠার অবসান বলতে পারেন যে সেই উৎকণ্ঠার অবসান। বাবা মার ছেলে মেয়ে যে সন্তান হারিয়ে গেলে যে উৎকণ্ঠা হারিয়ে গিয়েছিল, তারা এসে উপস্থিত হয়েছিল চণ্ডীতলা থানার গ্রামীণ পুলিশের একটা নিখোঁজ মিসিং ডায়েরি। জানা যায় যে বনমালীপুরে ব্রহ্মদত্ত যে ধাম, সেই ধামে ওরা খিচুড়ি খেতে গিয়েছিল। সেখান থেকে খিচুড়ি খেতে গিয়ে সেখান থেকে মিসিং হয়ে যায়। একটা মিসিং ডায়েরি করেন চণ্ডীতলা থানার প্রশাসনের কাছে। মিসিং হয়ে গেলে সেই সমস্ত বাচ্চাগুলো হেঁটে চলে যায়, যে ট্রেন ধরে, লোকাল ট্রেন ধরে অন্য স্টেশনে চলে যান। উৎকণ্ঠায় হয়েছিল। তারপরে চণ্ডীতলা থানায় সকাল 7টার সময় একটা মিসিং ডায়েরি হয়। হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল রাজের নেতৃত্বে একটা টিম তৈরি হয়। অতি তৎপর হয়ে সেই ছটি শিশুকে উদ্ধার করলো হুগলি গ্রামীণ পুলিশ চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক। রীতিমতো রোমহর্ষকর অভিজ্ঞতার কথা জানিয়েছেন চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক তমাল সরকার। উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি সহ। এই বিষয় নিয়ে মুখ খুলেছেন এসডিপিও তমাল সরকার। আর মুখ খুলেছেন যে ছয় সন্তান হারিয়ে যাওয়া তিন মা। তার সাথে আরও এক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যে ইটভাটার যে কর্ণধর, কি বললেন তা আপনাদের শোনাবো। মিডিয়া মুখে তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
কি কারণে প্রেস কনফারেন্স ডেকেছেন যদি বলেন?
আচ্ছা, আজ সকালবেলা ওসি চণ্ডীতলার কাছে একটি ফোন আসে যে গঙ্গাধরপুরের ডিকেডিএফ ব্রিকফিল্ডের ছটি বাচ্চা, যাদের বাবা মারা এখানকার পরিযায়ী শ্রমিক, সেই ব্রিকফিল্ডেই কর্মরত, সেই ছটি বাচ্চা গতকাল দুপুরবেলা ব্রহ্মদত্ত মন্দিরে খিচুড়ি খেতে বেরোয় এবং তারপর থেকে নিখোঁজ আছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের চণ্ডীতলা থানার পক্ষ থেকে তিনটি সার্চ টিম নিয়োগ করা হয়, যারা এখানকার বিভিন্ন হসপিটাল, স্টেশন এবং আমাদের বিভিন্ন নেবারিং থানার সাথে যোগাযোগ করে এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা এই ছটি বাচ্চাকে নিশ্চিন্দা থানার অন্তর্গত একটি জায়গা থেকে এদেরকে আমরা রিকভারি করি এবং আজকে তাদেরকে তাদের গার্জিয়ানদের হাতে তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হচ্ছে।
আর এমনি যারা এটা করলেন তারা কি বাইরের কোথাও না লোকাল?
না, এটা কোনো কিডন্যাপিংয়ের যোগ নেই এই ঘটনার সাথে। বাচ্চাগুলো খিচুড়ি খেতে গিয়েছিল মন্দিরে এবং সেখান থেকে নিজেরাই চলে যায়, সেখান থেকে মিসিং হয়ে যায় বেসিক্যালি।
আচ্ছা।
তো এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমরা তৎপরতার সাথে কাজ করি এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে তাদেরকে উদ্ধার করি।
এরা কি এখানকারই বাসিন্দা?
এদের বাবা মারা পরিযায়ী শ্রমিক, যারা বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্য থেকে এসেছে। তো এরা বেসিক্যালি বাইরেরই আছে।
এখানে কি কোথাও লোকাল তারা থাকেন? মানে
এরা ওই ইটভাটাই কাজ করে এবং সেখানেই ওরা থাকে।
স্যার তাহলে, হ্যাঁ স্যার, পরিযায়ী শ্রমিকের তাহলে একটা ভিন্ন চিত্র দেখা গেল, যেখানে অন্যান্য রাজ্যে কিন্তু দেখা যাচ্ছে বাঙালি খেদানো হচ্ছে, বাংলায় যেটা ভাষা বলা হয়, সেক্ষেত্রে কিন্তু একদম অন্যতম একটা চিত্র কিন্তু ভিন্ন চিত্র দেখা গেল, সে ব্যাপারে কি বলবেন স্যার?
না, আপনারা জানেন যে মানে কোভিডের সময় থেকে শুরু করে তার আগে বা তার পরবর্তী বিভিন্ন সময় আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ তথা হুগলি পুলিশ জেলা আমরা যথেষ্ট মানবিকতার সাথে কাজ করছি। বিভিন্ন সময় আপনারা বিভিন্ন উদাহরণ দেখেছেন। তো কারা পরিযায়ী, কারা আমাদের রাজ্যবাসী, সেই হিসাবে আমরা কোনো ডিফারেন্সিয়েট করি না। আমাদের কাছে মানুষ ম্যাটার করে।
সাহেব, আপনি এর আগের এক সাংবাদিক সম্মেলনে বলছিলেন যে টিম চণ্ডীতলা যেভাবে কাজ করছে, আরো একটা সাফল্য, কি বলবেন?
শুধু টিম চণ্ডীতলা বলেই না, এটা আমাদের মাননীয় এসপি স্যারের তত্ত্বাবধানে আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশ, এটা আমরা একটা ফ্যামিলি হিসাবে দেখি। তো এসপি স্যারের নির্দেশ অনুযায়ী, এসপি স্যারের ডাইরেকশন অনুযায়ী, স্যার যেমনভাবে ডাইরেকশন দিচ্ছেন সেইভাবেই আমরা কাজ করছি।
স্যার, তা আগামী দিনে কি ইটভাটাগুলোর ওপর পুলিশের কি নির্দিষ্ট বা যে ধরনের এসওপি যেগুলো দেওয়া আছে সেগুলো কি ইটভাটা ক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় দেখা যায় সেই এসওপি কিন্তু মানছে না, আগামী দিনে কি সেগুলো?
এরা অনেক জায়গাতেই ফলো করছে না, যেটা আমাদের নোটিশে এসছে। তো আমরা একটা প্ল্যানিং করছি, হয়তো এদের সাথে রিসেন্টলি আমরা আমাদের আবার একটা মিটিং করব, সেখানে এদেরকে আবার এদের এসওপিগুলো আবার এদের রিমাইন্ড করিয়ে দিতে হবে এবং হ্যাঁ, আমাদেরও পেট্রোলিং আরও ইন্টেন্সিফাই করতে হবে,
প্রশাসনিক নজরদারি আরো বাড়বে, তাই তো?
আরও বাড়বে, রাইট।
চাইল্ড লেবার কিন্তু স্যার এখনো দেখা যায় স্যার এই সমস্ত জায়গাগুলোতে।
দেখুন, এই রিগার্ডিং this specific incident এখন অবধি চাইল্ড লেবারের কোনো কমপ্লেন্ট আমরা পাইনি। তো আমরা আরও ফিজিক্যালি ভেরিফাই করব, আমরা সারপ্রাইজ ভিজিট করব। তো সেখানে যদি চাইল্ড লেবারের কোনো এই ধরনের উদাহরণ আমরা পাই, তো তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ আমরা কারবাই করব।
আজিমদা,
হ্যাঁ স্যার, এক্সকিউজ মি, এটা কটা পরিবারের বাচ্চা সবগুলো?
এখানে আপাতত 3টে পরিবারের বাচ্চা আছে, টোটাল 6টা বাচ্চা আছে।
ঠিক ছটা বাচ্চা, তিনটে পরিবার।
মূলত স্যার এদের বাড়ি কোথায় স্যার?
বাড়ি এদের ভিন রাজ্য থেকে, বিহার বা ঝাড়খণ্ড থেকে এরা এসেছে।
স্যার, একটা আমি দেখছিলাম এখন কিছুক্ষণ আগে আমাদের চণ্ডীতলা যে বড়বাবু রয়েছেন, তিনি দেখছি সবাই জামা কাপড়গুলো কিনে দিলেন, ওটা কি খালি গায়ে ছিল?
জামা কাপড়গুলো এদের ছিল না, ঠিক আছে, এরা ওইভাবেই খালি গায়ে এরা চলে গিয়েছিল।
হ্যাঁ, এইটি জানবো।
তো আমাদের সেটা দেখে সত্যি আমাদের খুব খারাপ লাগছিল। তো আমাদের থানার পক্ষ থেকে ওদেরকে নতুন জামা কাপড় প্লাস চকলেট ওদেরকে দেওয়া হয়েছে।
জি জি। কখন ধরেছেন স্যার তাদের? কখন পিক আপ করলেন?
এদেরকে আমাদের ইনফরমেশান পাওয়ার 2-3 ঘন্টার মধ্যে এদেরকে রিকভারি করা হয়েছে।
জাস্ট একটু টাইমটা।
টাইমটা সকালবেলা ওই 11টা 11:30 নাগাদ।
পারিবারিক উদাসীনতারও একটা ব্যাপার রয়েছে না?
হ্যাঁ, পারিবারিক উদাসীনতা, তা এরা বাবা মারা কাজে ব্যস্ত থাকে, তো বাচ্চাগুলো খেলতে খেলতে কখন বেরিয়ে গেছে বাবা মাও টের পায়নি।
হ্যাঁ হ্যাঁ
একটা
হুম।
স্যার, আপনারা কি এদের কোনো মানে স্থায়ী কিছু ভাবনা চিন্তা করছেন রাখার, না এদের পাঠিয়ে দেওয়া হবে?
উদাসীনতা তো আছে ওদের। দেখুন, এরা তো পরিযায়ী শ্রমিক বেসিক্যালি, এরা সিজনে কাজ করতে আসে এবং সিজন হয়ে গেলে এরা আবার নিজের রাজ্যে নিজের বাড়িতে ফিরে যায়, ঠিক আছে। সেখানে আমাদের এখানে স্থায়ী এদের করা এই মুহূর্তে এটা আমাদের এর মধ্যে নেই।
সমস্যা হবে। ঠিক আছে, ওকে স্যার।
Thank you sir.
সাথেই থাকতো।
এর বাবা মায়ের সাথে এরা থাকতো।
কোথাকার বাসিন্দা এরা?
এরা ঝাড়খণ্ডে।
আর কত বছর ধরে এখানে কাজ করছে আপনার?
এরা বছর পাঁচেক আমার বাটায় আসে, সিজনে আসে, আবার অফ সিজনে চলে যায়। ওরা নিজেরাই আসে, আবার কাজ করে, আবার নিজেরাই চলে যায়, বাড়ি চলে যায়।
কিভাবে কালকে হারিয়ে?
কালকে আমার ডিকেবি ভাটার পাশে আমাদের যে ব্রহ্মদত্ত ধাম যে মন্দির আছে, ওখানে প্রতি বৃহস্পতিবার দিন খিচুড়ি ভোগ হয়। দুপুরবেলা ওখানে খিচুড়ি ভোগ খেয়ে তারপর ওরা ভাটায় এসে ওখান থেকে খেলতে খেলতে ওর বাবা মা দেখে যে আর বাচ্চাগুলো পাচ্ছি না, তখন থেকে ওরা মিসিং হয়ে গেছে। এবারে ওরা নিজেদের মতন 10 টাকা, আমাদের অফিসেও খবর দেয়নি, ওরা নিজেদের মতন এলাকায় খুঁজেছে, বাটা ও বাটা মন্দিরে ফন্দিরে খুঁজে যখন পায়নি, সকালবেলা আমার কাছে খবরটা গেল যে এই ব্যাপার।
আজকে সকালে
আজকে সকালবেলা আমি সঙ্গে সঙ্গে চণ্ডীতলা থানাকে আমি ফোন করলাম। ওরা সঙ্গে সঙ্গে আমার ফোনেই অভিযোগটা লিপিবদ্ধ করলেন। করার 2 ঘন্টার মধ্যে আমার কাছে আমার ভাটায় ভ্যান পাঠিয়ে দিলেন যে তো একটা ওখানে বাচ্চা কিছু পাওয়া গেছে, তোমরা এক্ষুনি গার্জেনদেরকে নিয়ে এসো। আমরা 10টা 11টার সময় আসি এবং আমাদেরকে বলে যে হ্যাঁ বাচ্চা পাওয়া গেছে, দিয়ে ছবিগুলো দেখালো, দেখিয়ে বললো যে বাচ্চা পাওয়া গেছে, সন্ধ্যাবেলা তোমরা যোগাযোগ করো।
ছবি দেখে আপনারা শনাক্ত করেন,
আমরা শনাক্ত করলাম। এবং শুধু তাই নয়, বাচ্চাগুলো ওরা 1:30টার মধ্যে এখানে চণ্ডীতলা থানায় এনে ওরা খাওয়া দাওয়া করেছে, ভালো রকম বাচ্চাদের খাওয়া দাওয়া করেছে। এবং আমরা সন্ধ্যাবেলা যখন এলাম তখন প্রত্যেকে বিস্কুট চকলেট সবই দিয়েছে, এই জামা কাপড় সব দিয়েছে।
জামা কাপড়,
এর জন্যে আমার তরফ থেকে চণ্ডীতলা থানার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং অশেষ ধন্যবাদ জানাই প্রত্যেকটা পুলিশ কর্মীকে।
মানে আপনি অভিযোগ জানানোর 2 ঘন্টার মধ্যেই।
2 ঘন্টার মধ্যে আমাকে রিকভার করে দিয়েছে। মানে আমার যে কী হতো, আমার তো হার্টবিট অনেক বেড়ে গিয়েছিল।
কী নাম আপনার?
আমার নাম তারকনাথ কর্মকার, আমার বাড়ি বাসুয়াটি সিঙ্গুর থানায়।
কোথায় বাড়ি?
আমার ভাটা হচ্ছে
বনমালী।
Banmalipur Malipukur, Das Karmakar brickfield, short হচ্ছে DKBF
আপনার ভাটার নাম? আপনি মালিক? আপনি মালিক?
পার্টনার। আমরা দুজন পার্টনার, একজন সনাতন দাস, তিনি আসেননি, তিনি একটু বয়োজ্যেষ্ঠ লোক।
আর আরেকজনের নাম? তিনি আসেননি এখন?
আমি।
ठीक है, चलो। अब ये बच्चा कल गुम हो गया था,
हाँ, कल गुम हो गया था।
तो आज मिल गया।
हाँ, आज मिल गया। कल हम लोग तो काम कर रहा था, उसी टाइम तो खेल रहा था हम लोग का पास में, तो हम लोग काम कर रहे तो वो लोग खेलते खेलते अब कहाँ चल गया। बाद में हम लोग देख रहे हैं, नहाने का टाइम गए हैं, हम लोग नहाए हैं धोए हैं, खाना वाना पका के बोल के हम लोग चूल्हे वूल्हे धराए हैं। सब में लोग को देख रहे हैं तो नहीं है, कहाँ किधर में घूमते घूमते चल गया। हाँ।
लास्ट ऑफ ऑल यहाँ पे थाने में जो बोले उसके बाद मिल गया।
हाँ,
तो अभी कैसा लग रहा है?
अभी कैसे लग रहा है बच्चा मिलने के बाद?
अभी ठीक लग रहा है, अच्छा लग रहा है अभी।
कैसे लग रहा है अभी?